নমস্কার বন্ধুরা, তো এই বিশ্বকর্মা পুজোর দিন আমরা চলে গেছিলাম মন্দারমণি সি বিচে। তো এই সি বিচে যাওয়া নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক সংশয় রয়েছে, বিশেষ করে আমার বন্ধুদের মধ্যে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যারা আমার ফেসবুক ফ্রেন্ড তাদের মধ্যে কৌতূহলটা আরও অনেক বেশি, কারণ যেহেতু তারা অনেক দূরে থাকে আমার থেকে, সেই জন্য কিন্তু তারা নানা রকম সন্দেহজনক কথাবার্তা আমার ফেসবুকে এসে বলছে, যেমন ছবিতে, ভিডিওতে। তো তাদের সংশয় সম্পূর্ণভাবে দূর করতে কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি। তারা অবশ্যই দেখবে ভিডিওটি, তাহলে কিন্তু তাদের সমস্ত কনফিউশন দূর হবে এবং মন্দারমণিতে গিয়ে আমরা কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সমস্তটাই কিন্তু জানতে পারবে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত এই ভিডিওটি। তো সবার প্রথম আমরা শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছলাম। যেহেতু আমার বাড়ি বারাসাত, তাই সবার আগে শিয়ালদা স্টেশনে পৌঁছাতে হলো এবং সেখান থেকে সোজাসুজি একদম ধর্মতলা। এবং ধর্মতলা পৌঁছানোর পর সেখানে বাসে উঠলাম, কিন্তু বাসটা একটু ছাড়তে দেরি করছে বলে একটু ভিডিও করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং এবং এর উচ্চতা প্রায় ষাট তলা উঁচু। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের বাসটি ছেড়ে দিল। আর দূর থেকে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, দারুণ লাগছে কিন্তু দূর থেকে হাওড়া ব্রিজটি দেখতে। তো এরপর কিন্তু আমরা ধীরে ধীরে কলকাতাকে ছাড়লাম, ছেড়ে কিন্তু একদম পুরো একদম সবুজ বাংলার ভেতরে ঢুকে গেলাম। এরকম দৃশ্য দেখতে থাকলে আপনার মনে কিন্তু একটি কবিতা অবশ্যই বাজবে, সেটি হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো শঙ্খচিল শালিকের বেশে। তো জীবনানন্দ দাশের এই কবিতাটি কিন্তু আপনার অবশ্যই কিন্তু মনে গেঁথে আছে এবং সেই জন্য কিন্তু যখনই গ্রাম বাংলা দেখবেন, সবুজ গাছপালা দেখবেন, অবশ্যই এই গানটি আপনার মনে অবশ্যই কিন্তু ভেসে উঠবেই উঠবে। তো যাই হোক, অনেক জার্নি করার পর কিন্তু আমরা প্রায় দুপুরের পরপরই কিন্তু পৌঁছে গেলাম আমাদের হোটেলে। তো হোটেলটি দেখতে পাচ্ছেন দারুণ একটি রিসর্ট বলা যায় একে, এবং সুইমিং পুল থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে এই হোটেলে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই হোটেলের ছাদ থেকে কিন্তু আপনি মন্দারমণি সি বিচ বা বঙ্গোপসাগরকে কিন্তু এখান থেকে একদম দু চোখ ভরে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যটি, সত্যি মন প্রাণ কিন্তু একদম জুড়িয়ে যাচ্ছে এখান থেকে দেখার পর। আপনিও যদি এখানে আসেন একদম মানে কি বলবো, একদম ফিদা হয়ে যাবেন যাকে বলা যায়। এই যে আমাদের হোটেল থেকে কিন্তু আর একটা দারুণ দৃশ্য দেখা যাচ্ছে, সুইমিং পুল। এটি কিন্তু অত্যন্ত একটি সুন্দর সুইমিং পুল। যদিও আমাদের হোটেলটিতেও সুইমিং পুল রয়েছে, আমরা রাতে স্নান করবো এটুকু কিন্তু আমরা ধরে রেখেছি, কারণ আমরা অনেকটা জার্নি করে এসেছি এবং আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, এই জন্য কিন্তু আমরা এখন একটু রেস্ট নেব এবং বিকালবেলাটা একটু বিচে গিয়ে ঘুরবো, তারপরে কিন্তু আবার একটু রেস্ট নিয়ে তারপরেই হচ্ছে আমরা সুইমিং পুলে স্নান করব, এটুকু আমাদের সিদ্ধান্ত। তো যাই হোক, এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে দারুণ দৃশ্য দেখা যাচ্ছে ছাদের উপর থেকেই একসঙ্গে সুইমিং পুল থেকে শুরু করে সমুদ্র, মানে দারুণভাবে দেখা যাচ্ছে। যেদিকে তাকাচ্ছি জাস্ট ফিদা হয়ে যাচ্ছি। আপনিও যদি আসেন অবশ্যই ফিদা হয়ে যাবেন, এমন দৃশ্য কার না ভালো লাগে। তো আমরা এবার ছাদ থেকে একটু নিচের দিকে নেমে আসলাম, কারণ আমরা একটু বিচের দিকে ঘুরতে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন সুইমিং পুল, এখানে কিন্তু আমরা রাতে ঝাপাঝাপি করবো এবং স্নান করব প্রাণ ভরে। তো দেখতেই পাচ্ছেন মন্দারমণি সি বিচে সমুদ্রের ঢেউয়ের কি প্রভাব। তো আমি যখনই সমুদ্রের পাড়ে আসি আমার বারবার একটাই গানের কথা মনে পড়ে, সেটি হচ্ছে আমি সাগর তীরে বসে শুধু দেখেছি তোমার আঁখি, তবু মনে হয় নেই যে আমার সাগরকে দেখা বাকি, আমি দেখেছি তোমার আঁখি। এখানে একটি কথা বলে রাখি, যারা জীবনে প্রথমবার সমুদ্র দেখবেন বা সাগর দেখবেন তাদের মনে কিন্তু নানা রকম কৌতূহল সৃষ্টি হবে, নানা কিছু জানার ইচ্ছা তৈরি হবে। কারণ এই যে জলরাশি, যার কোনো শেষ নেই, সীমা নেই, শুধু তাকিয়ে থাকবেন, শুধু দেখবেন জল আর জল। এত জল সৃষ্টি করলো কে? ভগবান, কোন ঈশ্বর, কোন দেবতা? আদৌ কি এটি কোনো ভগবানের সৃষ্টি নাকি প্রকৃতির দান? এরকম প্রশ্ন কিন্তু আপনার মনে হাজারবার সৃষ্টি হবে, কিন্তু আপনি হাজারবার জানতে চাইলেও এর উত্তর কিন্তু আপনি খুঁজে পাবেন না। এর নামই সমুদ্র, যা পৃথিবীর মাঝে হাজার হাজার বছর ধরে মানুষের মনে কৌতূহল জাগিয়ে রাখে, কিন্তু কোনো উত্তর সে দেয় না। এবার আমাদের MANDARMONI-তে যাওয়ার উদ্দেশ্যটা বলি। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি কিন্তু বিদ্যুৎ সাপ্লাই অফিস। তো এখানে আমার বন্ধু চাকরি করে, এখানেই তার পোস্টিং। এবং এই অফিসে বিশ্বকর্মা পুজো খুব ধুমধাম করে হয়। যেখানে যেখানে এই সাপ্লাই অফিস আছে, আপনারা হয়তো জানেন না, অনেকে জানেন, তো তারা অবশ্যই জেনে থাকবেন যে এই বিদ্যুৎ সাপ্লাই অফিসে কিন্তু বড় ধুমধাম করে পুজো হয়। এবং মূলত এই কারণেই কিন্তু আমাদের এই MANDARMONI-তে আসা, এবং এটি কিন্তু একেবারেই সি বিচের কাছে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা বিদ্যুৎ সাপ্লাই অফিসের পুজো পর্ব শেষ করে আমরা নিজেদের হোটেলে এসে পৌঁছলাম। তো এখানে এসে কিন্তু নিজেরা নিজেদের ব্যাগটা একটু গুছিয়ে নিলাম, তারপর একটু স্নান করা, ফ্রেশ হওয়ার ব্যাপার আছে এবং কিছু খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, তো সেগুলো এখন আমরা সেরে নেব। তার সাথে আরেকটি কথা বলে রাখি, আমাদের যে রুমটি দেওয়া হয়েছে আমার কিন্তু দারুণ লেগেছে, একেবারে লাক্সারি রুম, সত্যি দেখে কিন্তু একদম সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়। তো এরপরেই আমাদের সন্ধ্যাবেলার টিফিন, একেবারে গরম গরম মাছ ভাজা যে দেখতে পাচ্ছেন, পমফ্রেট এবং ভোলা মাছ। এগুলো খাওয়ার পরে কিন্তু আমরা এখন সুইমিং পুলে ঝাপাঝাপি করবো, তার জন্য অবশ্যই শক্তি চাই, সেই জন্যই কিন্তু আমরা একদম খেয়ে একদম শক্তিশালী হয়ে যত খুশি যতক্ষণ খুশি কিন্তু আমরা এই সুইমিং পুলে লাফালাফি করবো, স্নান করবো, যা ইচ্ছা তাই করবো। আর এত সুন্দর সুইমিং পুল দেখার পর কিন্তু আমার আর তর সইল না, কখন নামবো সেই জন্য কিন্তু খুব ছটফট করতে লাগলাম। আর সত্যি কথা বলতে এরকম এলইডি লাইট দিয়ে সাজানো সুইমিং পুল এত সুন্দর লাগছিল দেখতে, জাস্ট আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, অনেক সহ্য করেছি, আর নয়, এবার কিন্তু আমার র্যাম্পে হাঁটা শুরু। তো দেখতে পাচ্ছেন কিভাবে র্যাম্পে হাঁটছি, কিভাবে একদম সাঁতার কাটার জন্য রেডি হচ্ছি। তো এখানে কিন্তু আমার বন্ধু সঞ্জয়কে অনেক ধন্যবাদ জানাবো, সে অনেক কষ্ট করে আমার জন্য ক্যামেরা করছে, তার জন্য তাকে অবশ্যই কিছু পুরস্কার দেওয়া উচিত। দেখুন কত কষ্ট করে আমার জন্য ক্যামেরা ধরছে এবং আমি সাঁতার কাটছি সেটিও কত মন দিয়ে তুলছে। উফ, সত্যি কথা বলতে এত সুন্দর লাগছিল স্নান করতে, একেবারে ঝকঝকে পরিষ্কার জল, তারপরে কিন্তু খুব ঠান্ডা জল, মানে এক ডুব দেওয়াতেই কিন্তু সমস্ত শরীর জুড়িয়ে যাচ্ছিল, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু সঞ্জয় এবং সঙ্গে রয়েছে আমার অন্যান্য বন্ধুরা।
তো যাই হোক, এটুকুই ছিল আমাদের মন্দারমণি ট্রিপ। যারা যারা গেছেন তারা অবশ্যই আবার যাবেন এবং যারা যাননি তারাও অবশ্যই যাবেন, দেখে আসবেন কত সুন্দর সুমহিমায় কিন্তু মন্দারমণি অর্থাৎ বঙ্গোপসাগর বইছে এবং তার স্রোতের গাম্ভীর্যতা কত এবং তার ঢেউয়ের ভয়ঙ্কর সৌন্দর্যতা কত তা জানতে হলে কিন্তু অবশ্যই আপনাকে একবার হলেও মন্দারমণি যেতে হবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।